আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা অনুশীলনী চার দশমিক দুই সপ্তম শ্রেণীর তিরিশ এবং একত্রিশ দুটি অঙ্ক করব। আমাদের কাজ হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তো চলো শুরু করি। তিরিশ নাম্বার নং থার্টি, প্রথম রাশি কি আছে? A square B C plus B square A C plus C square A B. এই প্রথম রাশিকে আমাদের ভাগ করতে হবে কি দ্বারা? A plus B plus C দ্বারা। তো এই ধরনের ভাগের ক্ষেত্রে আমাদের প্রথম কাজটা কি? এই যে প্রথম রাশি, অর্থাৎ এখানে এটা হচ্ছে আমাদের ভাজ্য, আর যার দ্বারা ভাগ করতেছি অর্থাৎ দ্বিতীয় রাশিটা হচ্ছে আমাদের ভাজক। ওকে, তো এখন আমাদের ভাজ্যের যে এখানে যে রাশিটা আছে, এখানে যে প্রথম পদ অর্থাৎ এইটা আছে এ স্কোয়ার বিসি, এই এ স্কোয়ার বিসিকে আমাদের প্রথমে এর সাথে মিলাতে হবে। তাহলে আমরা দেখি যে যদি মিলাতে যাই কি দাঁড়ায়। তো আমরা লিখতে পারি যে এইটাকে সাথে যদি আমরা মিলাতে যাই, এখানে আছে এ স্কোয়ার আর এখানে আছে এ, তার মানে আমরা লিখতে পারি একটা এ লিখতে পারি, কারণ এ আর এ গুণ করে এ স্কোয়ার হইল। এরপরে আমরা একটা বি নিতে পারি, তাহলে কি দাঁড়ালো? এই এ আর এ গুণ করে এ স্কোয়ার হইলো, আর একটা বিও আসলো, সাথে আমরা একটা সি নিলাম, তাহলে কি দাঁড়ালো? এ আর এ গুণ করে এ স্কোয়ার, বি আসলো, সি আসলো, তার মানে আমাদের প্রথম পার্টটুকু হয়ে গেল এ স্কোয়ার বি সি। এখন এই যে পরের যে দুইটা আছে, এই দুইটার সাথেও যদি আমরা এ বি সিকে গুণ করি, তাহলে দেখো এই যে বি আছে আর এখানেও বি আছে, যেহেতু এটা প্লাস বি স্কোয়ার হলো, আবার বি এর সাথে এখানে কিছু নাই কিন্তু এই জায়গায় এসি আছে, সুন্দর করে এসি হইল, প্লাস আবার পরের যে পদটা আছে এখানে সি আর এখানে আছে এবিসি, তাহলে এ বি সির সাথে যদি আমরা সি গুণ করি তাহলে কি দাঁড়াবে? এই সি আর সি গুণ করে সি স্কোয়ার এ বি, এটাই কিন্তু এখানে হইল। তাহলে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে আমরা ভাজক কি করলাম, এই ভাজ্যের সাথে মিলানোর জন্য ভাগফল হিসাবে এবিসি পাইলাম। এরপর আমরা স্বাভাবিক নিয়মে যদি বিয়োগ করি প্রত্যেকটা কিন্তু কাটাকাটি হয়ে যাচ্ছে, তাই না? সুতরাং এখানে আসতেছে জিরো, এবং ভেরি ইন্টারেস্টিং বিষয়, এক ধাক্কাতেই অঙ্কটা মিলে গেছে, সেটা হচ্ছে এবিসি হচ্ছে আমাদের উত্তর। ওকে, তো আশা করি এই অঙ্কটা আমরা বুঝতে পারছি। এই অঙ্কটা আমি ভাবছিলাম একটু বড় হবে, বাট ফর্চুনেটলি এটা খুব একটা বড় হলো না। এখন আমরা একত্রিশ নম্বর অঙ্কটা করব, নাম্বার থার্টি ওয়ান। একত্রিশ নম্বর অঙ্কে কি আছে? A square x minus four A x, আমরা একটু লিখে ফেলি।
A square X minus four A X plus হচ্ছে three A X square, three A X square. আমাদের কি দ্বারা ভাগ করতে হবে? আমাদের ভাগ করতে হবে হচ্ছে A plus three X minus four দ্বারা। ওকে, আচ্ছা, এখানেও আমাদের যে কাজটা করতে হবে, এই যে প্রথম যে পদটা আছে ভাজকের এ স্কোয়ার এক্স আর সরি ভাজ্যের, আর ভাজকের প্রথম আছে এ, তাহলে আমাদের কি লাগতেছে দেখো, এ স্কোয়ার এক্স আছে আর এ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এ স্কোয়ার আর এ কাটাকাটি করলে শুধু এ থাকতেছে, শুধু এ এক্স, আমরা লিখলাম এ এক্স। ওকে, একটা মিলল। এরপর এই এ এক্স দ্বারা যদি আমরা থ্রি এক্সকে গুণ করি তাহলে কি দাঁড়াচ্ছে লক্ষ্য করো, যেটা আসতেছে সেটা হচ্ছে গিয়ে থ্রি আর হচ্ছে জিনিসটা কি থ্রি এক্স এর সাথে গুণ হচ্ছে এ এক্স, অর্থাৎ এই থ্রি হলো এই এ আসলো, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার। দেখো এইখানে কিন্তু এই জিনিসটা আসে থ্রি এ এক্স স্কোয়ার। এবং ফাইনালি এই মাইনাস ফোরের সাথে যদি আমরা এ এক্স গুণ করি তাহলে মাইনাস ফোর এ এক্স, এটাও আমাদের এক ধাক্কায় মিলে গেল, তাই না? তার মানে আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে, ভিতরে চিহ্নের পরিবর্তন হবে। তার মানে কি এখানে আছে এ স্কোয়ার এক্স, এখানে আছে মাইনাস এ স্কোয়ার এক্স, কাটা গেল, minus four A X plus four A X কাটা গেল, plus three A X square minus three A X square কাটা গেল, এখানে হলো জিরো। আমাদের উত্তর হচ্ছে কত, এ এক্স। খুব সহজেই অঙ্কটা আমরা করে ফেললাম। আমাদের এই ছোট দুইটা অঙ্ক নিয়ে কিন্তু পোষাবে না, আমরা বত্রিশ নম্বর অঙ্কটাও করব। চলো আগে প্রশ্নটা লিখে ফেলি। বত্রিশ নম্বর অঙ্ক, এখানে প্রথম রাশি হিসাবে কি আছে, এটা হচ্ছে নং থার্টি টু। ওকে, হোপফুলি এই অঙ্কটা একটু বড় হইতে পারে, কারণ আমাদের একটু বড় প্র্যাকটিসের দরকার আছে। Eighty one X to the power four plus Y to the power four minus twenty two X square Y square, এটা হলো আমাদের ভাজ্য গেল। এখন আমাদের ভাজক হচ্ছে nine X square plus two X Y minus Y square. Okay, এখন আমাদের প্রথম কাজটা কি, এই eighty one X to the power four মিলাতে হবে। তো দেখো eighty one X to the power four, তাকে যদি আমরা নাইন এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি, একাশিকে নয় দ্বারা কাটাকাটি করলে নয় আসতেছে, আর এক্স টু the পাওয়ার ফোরকে যদি এক্স টু এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে শুধু এক্স স্কোয়ার আসতেছে। তার মানে আমরা এখানে পাচ্ছি নাইন এক্স স্কোয়ার। তাহলে কি আসতেছে, নয় নয় একাশি, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করে X to the power four, একটা পার্ট গেল।
এরপরে আমাদের কি আছে দেখো, টু এক্স ওয়াই আছে, এই টু এক্স ওয়াই এইটাকে আমাদের আবার কি করতে হবে, এই যে ভাগফল নাইন এক্স স্কোয়ার দ্বারা গুণ করতে হবে। তাহলে কত আসতেছে, নয় আর দুই গুণ করলে আঠারো, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব, আর এদিকে থাকতেছে ওয়াই। পুরো বিষয়টা কিন্তু এই জায়গাতে নাই, এই জন্য আমাদের যে কাজটা করতে হবে অ্যাডিশনালি আমাদের এটা ইনক্লুড করতে হবে। আমরা এই কাজটা করতে পারি এই জায়গাতে, লক্ষ্য করো যে আমরা যেটা করব, এখানে একটা প্লাস দিয়ে, যেহেতু প্লাস আছে প্লাস টু এক্স ওয়াই, আমরা প্লাস দিয়ে এইখানে এটা ইনক্লুড করলাম, অথবা আমরা আরেকটু পাশে করতে পারি, আমরা এটাকে একটু ছোট করে দেই। এই আমরা এই যে পাশে কি করলাম, plus eighteen x cube y. Okay, এরপরে আমাদের কি আছে যে নাইনের সাথে নাইন এক্স স্কোয়ারের সাথে যদি ওয়াই স্কোয়ার গুণ করি তাহলে আসবে যেটা, এখানে মাইনাস আছে, সুতরাং minus nine x square y square. Okay, এরপর ভাগের নিয়ম অনুযায়ী আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগটা যদি করি, দেখো এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস, এটা মাইনাস আছে হয়ে গেল প্লাস, এটা মাইনাস আছে, এটা প্লাস আছে হয়ে গেল মাইনাস। ওকে, এখন দেখো eighty one x to the power four, eighty one x to the power four out, তাহলে এখানে নামতেছে y to the power four, right? এটা কিন্তু উপরে আছে, সুতরাং এটা কিন্তু প্লাস প্লাসই থাকবে। এরপরে হচ্ছে লক্ষ্য করো যে এখানে আছে twenty two x square y square, আর এখানে কি হয়েছিল, এখানে দেখো আমরা কি ভুল করছি কিনা, এখানে ছিল minus nine x square y square, এটা হয়ে গেছে প্লাস। তার মানে কি বাইশ থেকে যদি আমরা নয় বাদ দেই তাহলে আমরা কত পাবো, এখানে পাবো হচ্ছে যেহেতু বাইশটা বড় তার মানে minus thirteen x square y square. কেন থার্টিন? কারণ বাইশ থেকে নয় বাদ দিলে তেরো হয়। আর এদিকে minus eighteen x cube y cube একা বসে আছে। ওকে, এখন আমাদের এই যে ওয়াই টু the পাওয়ার ফোরটা মিলাতে হবে। কোত্থেকে সহজে মিলাতে পারি? আমরা সহজে মিলাতে পারি হচ্ছে গিয়ে এখানে দেখো মাইনাস ওয়াই স্কোয়ারটা আছে, অথবা তোমরা যদি চাও যে এই এক্স স্কোয়ার দিয়ে শুরুটা কোনটা মিলাইতে গেলে কিন্তু আমাদের মাঝখান থেকে ধরতে হবে, তার থেকে বলো এখানে শুরু আছে y to the power four, এইটার সাথে সম্পর্ক আছে ওয়াই স্কোয়ার, এখানে যেহেতু প্লাস এখানে যেহেতু মাইনাস, সুতরাং এখানে কি করতে হবে আমাদের লিখতে হবে মাইনাস, কারণ মাইনাস আর মাইনাস হবে প্লাস, তাহলে কি হবে মাইনাস ওয়াই স্কোয়ার যদি আমরা নেই তাহলে দুইটা ওয়াই স্কোয়ার গুণ করে হয়ে গেল কি Y to the power four. Okay, একটা পার্ট গেল। এখন এই মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা যদি আমরা প্লাস এই টু এক্স ওয়াইকে গুণ করি, অর্থাৎ আমরা যদি এখানে একটু রাফ করি, টু এক্স ওয়াই গুণ হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে কি দাঁড়াচ্ছে? টু এক্স ওয়াই কিউব, সামনে একটা মাইনাস। তাহলে এইটাও কিন্তু এখানে নাই, তার মানে আমরা এটা আলাদা জায়গায় দিলাম minus two X Y cube. Okay, এবং ফাইনালি যেটা আছে যে এখানে আছে নাইন এক্স স্কোয়ার আর এখানে আছে মাইনাস ওয়াই স্কোয়ার, তার মানে আমরা এখানে কি প্লাসে মাইনাসে minus nine X square Y square দিতে পারি। এরপর আমরা স্বাভাবিক ভাগের নিয়ম অনুযায়ী কি করলাম, বিয়োগ করব। একটু সোজা দরকার, পরীক্ষার খাতায় তোমাদের কিন্তু একটু সোজা না করলে কিন্তু অঙ্কটা সুন্দর দেখাবে না। ওকে, এখন দেখো এই Y to the power four হচ্ছে প্লাস, দিলাম মাইনাস, এই nine X square Y square minus আছে দিলাম প্লাস, তারপরে এইটা যেমন আছে তেমন, এটা আমরা কিছু করব না, আর এই যে minus two X Y cube হয়ে গেল plus two X Y cube. এখন এই Y to the power four Y to the power four out. এরপর আছে কি minus thirteen X square Y square R plus nine X square Y square, তেরো থেকে নয় বাদ দিলে আসতেছে চার, চার কি হবে মাইনাস হবে four X square Y square, উপরে যেটা যেমন আছে তেমনই নেমে যাবে, অর্থাৎ eighteen X cube Y cube Y, আর এখানে আসতেছে plus two X Y cube. Okay, জানি না অঙ্কটা হচ্ছে কিনা, কারণ আমরা তো নিয়ম অনুযায়ী ঠিকই আছি। অনেক সময় দেখা গেছে যে ছোটোখাটো একটা ভুল থাকতে পারে, তোমাকে এবং আমাকে দুজনকেই কিন্তু কেয়ারফুল থাকতে হবে। এখন আমাদের টার্গেটটা কি লক্ষ্য করো, এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তো আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মিলাইতে গেলে দেখো এখানে আছে টু এক্স ওয়াই, এই টু এক্স ওয়াই প্লাস আছে আর এখানে মাইনাস আছে, তার মানে আমরা যদি আর একটা মাইনাস টু এক্স ওয়াই দ্বারা গুণ করি তাহলে কি আসবে মাইনাস দুই আর দুই চার, এক্স আর এক্স গুণ করলে X square, Y I Y গুণ করলে ওয়াই স্কোয়ার, সুতরাং এইটা আমরা মিলিয়ে ফেললাম four X square Y square কি নিছি minus two X Y, right? মিডলটা দিয়ে আমরা শুরু করলাম। এরপরে আছে দেখো এখানে আঠারো এক্স কিউব ওয়াই, কি করতে পারি দেখো নয় দোকানে আঠারো, আবার এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, এক্স কিউব হইল আর শুধু হলো ওয়াই, সুন্দরভাবে এখানে হয়ে গেল আঠারো এক্স কিউব ওয়াই, দারুণ। এরপরে আমাদের কি আসছে, এরপর আছে এখানে মাইনাস, এখানে আছে মাইনাস হয়ে গেল প্লাস, তারপরে আছে টু, টু হইল ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করলে ওয়াই কিউব, আর এখানে শুধু আছে এক্স, অর্থাৎ X Y cube. Very fantastic.
এখন আমরা এইটাকে বিয়োগ করব, তার মানে মাইনাস হয়ে গেল প্লাস, এই মাইনাস হয়ে গেল প্লাস, এই প্লাস হয়ে গেল মাইনাস, তার মানে সবগুলো আউট হয়ে গেল। আমরা এখানে ভাগশেষ বা রিমাইন্ডার হিসাবে কিছু পেলাম না। সুতরাং আমাদের উত্তরটা কত? দারুণ একটা অঙ্ক করলাম আমরা, nine x square minus two x y minus y square, এই হচ্ছে আমাদের উত্তর। তো আমরা এই পর্বে, অর্থাৎ এটা সম্ভবত চতুর্থ পর্ব, এই চতুর্থ পর্বে আমরা তিরিশ, একত্রিশ, বত্রিশ তিনটা অঙ্ক করলাম অনুশীলনী চার দশমিক দুই সপ্তম শ্রেণী হতে। আশা করি অঙ্কগুলো তোমরা সবাই বুঝতে পেরেছো। আগামী পর্বে এই অধ্যায়ে মোট পঁয়ত্রিশটা অঙ্ক আছে, আগামী পর্বে আমরা বাকি তিনটা অঙ্ক তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ করে ফেলবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।